দ্বিতীয় দিন আমি পেপারগুলো সকালবেলায় পরিবর্তন করে দিছি। তো পেপার কিন্তু দিনে দুইবার পরিবর্তন করতে হবে, একবার রাতে আর একবার সকালে। অর্থাৎ 12 ঘন্টা পর পর পেপারগুলো পরিবর্তন করলে বাচ্চাগুলো পারফেক্টলিভাবে থাকবে। সেই সাথে আপনারা পানি এবং খাবারের ব্যবস্থাগুলো রাখবেন, পেপারও দিতে পারেন বা খাবারের পাত্রেও দিতে পারেন। দুই একদিন দুই একটা পাত্রের মধ্যে রাখলেন, অভ্যাসও হইল, পাশাপাশি পেপারের মধ্যে খাইলেও তারা মোটামুটি যেগুলো দুর্বল বাচ্চা আছে এগুলো কিন্তু পেপার থেকে খায়, এগুলো কিন্তু পারে না অন্যভাবে। এরপরে এইখানে একটা বিষয় খেয়াল করবেন, দেখবেন যদি দূরে গিয়ে জড়ো হয়ে থাকে সেই ক্ষেত্রে বুঝবেন যে আলুর তাপমাত্রা বা লাইটটার যে তাপমাত্রাটা দিচ্ছে সেটা বেশি। আর যদি কাছে দেখেন যে সব বাচ্চাগুলো ঘেঁষে বসে আছে লাইটের নিচে, সেই ক্ষেত্রে বুঝবেন যে এইখানে আলুর বা তাপমাত্রার আরও প্রয়োজন। এইখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দূরে চলে গেছে, অর্থাৎ তাদের কিন্তু এই আলোটা আর ভালো লাগছে না, যেহেতু তাপমাত্রা বেশি। সেই ক্ষেত্রে এইখানে কিন্তু আমি আর একটু পরিবর্তন করে 100 ওয়াটের দিয়েছিলাম, যাতে রাতে ঠান্ডা পড়ে অনেক সময়, সেই কারণে কিন্তু একটু বেশি ওয়াট লাগাইছিলাম। এখন 60 ওয়াটটা দিয়ে দিব, যাতে তাদের একটা তাপমাত্রা যতটুক চায় ততটুক দিতে পারে। তো এখানে আমি খাবারগুলো রাখছি, দিব, পানিটা দিছি, পেপারে কিছু খাবার দিছি। এখন আমরা এগুলো যদি একটু সরিয়ে দিই, অনেক সময় কিন্তু ফাইলিং হয়ে অনেক বাচ্চা মারা যায়, সেই ক্ষেত্রে আপনারা এটা খেয়াল করবেন। লাইটের নিচে আসলে ওইভাবে জড়ো হয়ে থাকলে অনেকেই অনেক বাচ্চা মারা যায়, আবার দূরে গিয়ে জড়ো হয়ে গেলেও কিন্তু ফাইলিং হয়ে মারা যায়। অর্থাৎ একটার উপর আর একটা দেখবেন লাফালাফি করে উঠতে চাইতেছে, হয়তো অতিরিক্ত ঠান্ডায় নয়তো অতিরিক্ত গরমে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর আপনারা এভাবে নিয়মিতভাবে পরিচর্যা করবেন। আর যারা ক্ষুদ্র পরিসরে করতে চান আমার মতো এরকমভাবে, আমি কিন্তু এটা করেছি একবারে নগণ্য পর্যায়ে, মানে আপনারা কিভাবে কোনো টাকা পয়সা খরচ ছাড়া কিভাবে করতে পারেন, কার্টন দিয়ে পেপার দিয়ে বিছায়া এভাবে করা যায়। অনেকেই করেন ব্রোডার দেন, এরপরে এটাকে প্লেন শিট দিয়ে বা অন্যান্য কিছু দিয়ে আটকিয়ে রাখতে চান। তো যাদের এইরকম করার ইচ্ছা নাই বা এই খরচটা করতে চান না, তারা কিন্তু এইভাবে একবারে সীমিত পরিসরে কোনো খরচ ছাড়া করতে পারেন। এই যে দেখুন, আমি কিন্তু জমাট বাঁধা বাচ্চাগুলো যখন একটু ছড়াই দিলাম তখন কিন্তু তারা আর জমাট নাই। এখন লাইটের নিচে কিছু আসতেছে, কিছু দৌড়াদৌড়ি করতেছে, আবার কিছু বাচ্চা আওয়াজ করছে বা এইখানে কেন শব্দটা করছে, তারা ডাকতেছে এই কারণেই, কারণ এইগুলোর অতিরিক্ত ঠান্ডাটা লাগছে। আর এই অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে কিন্তু বাচ্চাগুলো আপনার চিৎকার দেয়। আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে অবশ্যই সফল হবেন। আগামীকালকে তৃতীয় পার্টে দেখা হবে বা তৃতীয় দিনে দেখা হবে ইনশাল্লাহ।